বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই পয়েন্ট দুই অনুশীলনীর তেরো নম্বর সৃজনশীলের গ নং প্রশ্নের উত্তর সমাধান। আমরা খ নংতে পাই বারোটি কলার ক্রয় মূল্য বাহাত্তর টাকা। বারোটি কলার ক্রয় মূল্য বাহাত্তর টাকা। যেহেতু প্রশ্ন দেওয়া আছে যে তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট লাভে প্রতি ডজন কলা বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হবে, তাহলে তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট লাভে কলার বিক্রয় মূল্য একশো যোগ তেত্রিশ সমস্ত এক বাই তিন এত টাকা। একশো একশো যোগ তেত্রিশকে তিন দ্বারা গুণ দিলে একশো হয়, নিচে তিন আছে তিন, এত টাকা। আর আমরা কী করছি, লসাগু করছি। যেহেতু একশো নিচে এক আছে, একশো নিচে এক আছে, এক এবং তিনের লসাগু তিন, এক এবং তিনের লসাগু তিন, তার মানে এক দিয়ে তিনকে ভাগ দিলে কত হয়, তিন হয়। তিন দিয়ে একশো গুণ দিলে তিনশো একে তিনশো। এই যোগ এই যোগ, তিন দিয়ে তিনটে ভাগ দিলে কত হয়, এক। এক দিয়ে একশো গুণ দিলে একশো একে একশো, এত টাকা। তাহলে যেহেতু উপরে তিনশো এবং যোগ একশো আছে, তাহলে তিনশো টাকা কত, চারশো, এত টাকা। যেহেতু বলছে যে কত টাকা বিক্রি করলে আমাদের এত পার্সেন্ট লাভ হবে, যেহেতু বিক্রয় মূল্য চাইছে, তাহলে সুতরাং আমরা কি ক্রয় মূল্য আগে লিখবো যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য চারশো বাই তিন টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কি অবশ্যই কম হবে, আর কম হলে কি ভাগ, যেহেতু চারশো বাই তিন ছিল তাহলে নিচে কি একশো ভাগ হয়ে গেল। অতএব ক্রয় মূল্য বাহাত্তর টাকা হলে, আগে যেহেতু ক্রয় মূল্য এক টাকা ছিল, বিক্রয় মূল্য কম হয়েছে, যেহেতু এখন ক্রয় মূল্য বাহাত্তর টাকা, তাহলে অবশ্যই কি বিক্রয় মূল্য বেশি হবে, আর বেশি হলে কি গুণ, তাহলে চারশো গুণ বাহাত্তর, চারশো গুণ বাহাত্তর, নিচে কি আছে তিন গুণ একশো, তাহলে একশোর দুটো শূন্য আর চারশোর দুটো শূন্য কেটে গেল, নিচে কি থাকে তিন, তিন একে তিন, তিন দিয়ে বাহাত্তর ভাগ দিলে তিন চব্বিশ বাহাত্তর, আর চার দিয়ে চব্বিশে গুণ চার চব্বিশ ছিয়ানব্বই টাকা। অতএব প্রতি ডজন কলা ছিয়ানব্বই টাকা বিক্রি করলে তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট লাভ হবে। উত্তর ছিয়ানব্বই টাকা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।